হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে ডিমটা গুলিয়ে নিচ্ছি, তার সাথে আমি এই মাংসের কিমাটা আজকে ভাজবো গাইস। এখানে আমি ডাল দিয়ে গরুর মাংস দিয়ে আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে তারপরে পাটায় বেটে নিয়েছি গাইস। দেখুন এখন আমি এটা ভাজবো, সাথে থাকুন, দেখতে থাকুন। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব, না ফেটালে এটা ভালো আসবে না মাখ, কারণ ভিতরে যাবে না কিমার ভিতরে। হুম এই জন্য আমি ডিম আর এটা আমি কিমা কিমা চপ বানাবো, যেটা বলে কিমা বলে, আমি এটা শেপ করে নিচ্ছি এরকম গোল গোল করে। তারপরে ডিমের ভিতর ভিজিয়ে তাই এটা ভাজবো। অল্প তেল দিয়ে নিচ্ছি, তাওয়ায় ভাজবো আজকে। এইভাবে করে আমি শেপ করে নিচ্ছি। এখানে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, শুকনো ঝাল সব বাটা একসাথে দিয়েই কিন্তু আমি আগের দিন দেখিয়েছি সিদ্ধ করে। এই ডিমের ভিতর এভাবে দিব, এইভাবে দিয়ে উলট পালট করে তারপর আমি ছাড়বো। তেলটা ভালো করে গরম করে আবার দিয়ে আবার আমি এভাবে দিচ্ছি, দিয়ে ডিমের ভিতর তো একটু ইয়ে হবেই, দিয়ে এই আমি ছেড়ে দেবো। দিয়ে উল্টাই দিচ্ছি, দিয়ে উল্টাই দিচ্ছি। এখন এভাবে করে আমি এক এক করে সবগুলা দিয়ে দিচ্ছি। দেখুন মনে এগুলা হালকা করে একটু উল্টাই দেবো, হয়ে গেছে এগুলা। উল্টাই দিচ্ছি, উঠাই ফেললাম এটা। আর কিন্তু বিকালের নাস্তা হিসেবে এই কিমা তৈরি করছে। কমেন্ট করে জানাবেন কেমন। বাড়িতে তো বিকালে সবার জন্য কিছু না কিছু বানাতেই হয় বিকালে নাস্তা হিসেবে। আমি আরও দিয়ে দিলাম।
কিছু কিছু উঠিয়েছি, আবার কিছু কিছু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরুর মাংসের কিমা, এটা কিন্তু সাদা ভাতের সাথে পোলাওর সাথে খেতে ভারী মজা। আবার নাস্তা। গাইস এই দেখুন চপ বা কিমা, গরুর মাংসের কিমা আমার হয়ে গেছে। এখন আমি এগুলা এক এক করে উঠায় ফেলতেছি। এখন আমি একটু সাজাই দিচ্ছি পেঁয়াজ দিয়ে। দেখুন আমার এই সাজানোটা জানি বেশি একটা ভালো হচ্ছে না, কারণ এটা পেঁয়াজ দিয়ে খিরাই দিয়ে খেতে বেশ ভালো লাগে। গাইস আমি একটু পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিচ্ছি। আজকে তৈরি করলাম গরুর মাংসের কিমা। এটা গাইস আজকে এই যে তৈরি করে ফেললাম গরুর মাংসের কিমা। যদি এই কিমাটা আপনাদের ভালো লেগে থাকে, সাজানোটা ভাজাটা, তাহলে বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।